400 টাকায় বাড়ির মেইন গেট ছোট সাইজের পার স্কোয়ার ফিটে।
এটা 2.5 7, এটা 3200, এটা মাত্র 4500 টাকা, এটা 6300 টাকা, 300 টাকা ছাড়, 6000 টাকা।
2.5 কত যাচ্ছেন? 5 বাই 7 দাম কত যাচ্ছেন? ভিডিও দেখে আসলে পুরাতন জানালা এটা কত যাচ্ছেন?
3 2.5 2500 টাকা।
পরেরটা সাইজ কত?
তারপরটা হলো 2800, এটা 3 3, এটা 450 টাকা স্কোয়ার ফিট।
দাম পড়বে কত?
কালারে কালার,
কালারে কালার, পিওর ভিউয়ার্স, একদম কালারফুল দরজা, ডিজাইন দরজা।
কালার কালার, যে কোনো কালার। 6 বাই 2.5, এটা মাত্র 2500 টাকা, এটা 150 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা কিরকম দাম চাচ্ছেন? 4 বাই 3 কত যাচ্ছেন?
3800, আরো 200 টাকা ছাড়।
ভিডিও দেখে আসলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ইভা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে ইকবাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বাড়ির দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল
সব আছে ভাই। মেন গেট, মেন গেট ভাই, ছোট সাইজের মেন গেট।
ছোট সাইজের, মানে যারা চায় যে ভাই একদম ছোট সাইজের গেট নিব কিন্তু পায় না, তাদের জন্য করছেন, তাই তো?
জি ভাই, জি ভাই, জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর সাথে আবার কি পকেট পাল্লা হবে?
জি ভাই, এই যে পকেট পাল্লা।
সাথে হচ্ছে আবার একটা পকেট পাল্লা আছে, মানে একদম ছোট সাইজের গেট যাদের দরকার প্রিয় ভিউয়ার, সূর্যমুখী ডিজাইনের।
জি জি,
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত?
450 স্কোয়ার ফিট ভাই।
450।
জি, 50 টাকা ছাড়।
ভিডিও দেখে আসলে 400 টাকায়।
জি
400 টাকায় বাড়ির মেইন গেট ছোট সাইজের পার স্কোয়ার ফিটে।
জি
প্রিয় ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পাশে দেখতেছিলাম বক্স দরজা, কালারটা তো করছেন ভাই সেই রকমের, একদম চকচক করতেছে।
জি ভাই,
অনেকেই বলে যে ভাই কাঠের দরজা ঘুনে খায়, বাঁকা হয়ে যায়, 20,000 25,000 টাকা দাম, এগুলো তো বাঁকা হবে না।
না জমে ধরবে না।
সাইজ কতটুকু?
এটা 3 বাই 7, এটা 6300 টাকা, 300 টাকা ছাড়, 6000 টাকা।
দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে 6,000 টাকায়।
জি, অ্যাঙ্গেলের সব, অ্যাঙ্গেলের বক্স, অ্যাঙ্গেলের সব রেক।
অ্যাঙ্গেলের এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা ভাই 7 ফিট বাই 6 ফিট, এটা 7 ফিট বাই 6 ফিট, এটা দাম হলো 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম কত? 6,000।
জি, 100 টাকা ছাড়।
ভিডিও দেখে আসলে আরো 100 টাকা কমে।
জি
আচ্ছা, ছোট বড় যে কোনো সাইজের রেক চাইলে তো দিতে পারবেন।
জি ভাই, যে সব সাইজ দেওয়া যাবে ভাই।
বাহ, এ পাশে আরো কিছু গেট দেখতেছিলাম এবং জানালা দেখতেছিলাম। এই যে গেট, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 4 ফিট বাই 7 ফিট,
দাম পড়বে কত?
এটা 450 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা ছাড়।
ভিডিও দেখে আসলে এটা 450।
জি, এটা 450, 50 টাকা ছাড়।
ভিডিও দেখে আসলে 50 টাকা ছাড়। সূর্যমুখী কত পড়বে?
জি ভাই, সূর্যমুখী এটা 350।
350। আর পেছনে দেখছিলাম ছোট সাইজের গেট, কয় ফিট বাই কয় ফিট?
জি জি, এটা এসএস বাংলা মিলানো, এটা হলো 650 টাকা স্কোয়ার ফিট।
650 টাকা পার স্কোয়ার ফিটে।
জি
বাহ, বক্স দরজা, এগুলোর দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটা হলো 7700, 500,
7,000। ভিডিও দেখে আসলে আরো 200 টাকা কমে।
আর 200 টাকা কম। জি,
আচ্ছা, পাশে হচ্ছে একটা কেচি গেট দেখতেছিলাম, এই কেচি গেট নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা ভাই 400 টাকা স্কোয়ার ফিট।
400 টাকা স্কোয়ার ফিটে।
জি, যে কোনো সাইজ, এটা সব ভাই 3 মিলি মাল।
ছোট বড় যে কোনো সাইজ নিতে পারবে। কত মিলি মাল? 3 মিলি মাল।
জি
আচ্ছা, পাশে আপনার কিছু জানালা দেখতেছিলাম, আমরা এই জানালাগুলোর একটু দাম জানি।
এই ছোট এবং বড় সব সাইজের জানালা আছে।
জি ভাই, সব সাইজ আছে, এটা সব পুরানো।
আচ্ছা, এগুলো সব পুরাতন মালামাল।
জি জি।
আচ্ছা, পুরাতন জানালা এটা কত যাচ্ছেন?
এটা হলো ভাই 3 2.5, এটা দাম হলো 2500 টাকা।
2500।
জি।
পরেরটা?
পরটা 2500, তারপরটা হলো 2800, এটা 3 3।
হ্যাঁ হ্যাঁ, তারপরে 2800। কত সাইজ কত? 3 3।
জি, এটা 2800, এটা 3 3।
তারপরে 3 3।
এটা হলো 4 4, এটা দাম হলো আপনার 3500, এটা 4 4, এটা দাম 3800।
তারপরটা? হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত? 3500। এরপরটা? হ্যাঁ, 3800।
জি, এটা হলো 3800, এটা 3800।
তারপরটা? এটা 3800।
জি, 4 4।
আর সামনে দেখতেছিলাম বারান্দার গ্রিল স্কোয়ার ফিট হিসেবে।
এগুলা স্কোয়ার ফিট। জি, এটা 150 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা কিরকম দাম চাচ্ছেন? 150 টাকা স্কোয়ার ফিট।
জি
আপনার হাতে ছোট সাইজের একটা রেক দেখতেছিলাম, কয় ফিট বা কয় ফিট?
জি ভাই, এটা 5 ফিট বাই 7 ফিট, এটা মাত্র 4500 টাকা।
5 বাই 7। দাম কত যাচ্ছেন? 4500 টাকা রেক।
জি
পুরাতন এবং নতুন আপনারা তো ক্রয় করেন এবং বিক্রয় করেন, মানে যারা হচ্ছে বিক্রি করতে চাচ্ছেন তারাও বিক্রি করতে পারবেন, আর যারা ক্রয় করবেন তারা এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি জি, হয় বিক্রয় দুটো করি।
ইভা এন্টারপ্রাইজ নতুন দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং এবং পুরাতন মালামাল পাওয়া যায়।
জি জি
ভাই, পাশে আমরা আরো কিছু গেট দেখতেছিলাম, রুইতন।
জি, রৈতন ভাই, রৈতন। জি
আচ্ছা, রুইতন, এগুলা সবই একই ডিজাইন না?
জি, দেখেন
একটু দেখাইতেন যদি। এরপরে আরেকটা ডিজাইন আছে। কত গজের মালামাল দিচ্ছেন?
এই সব 18 গেছে, 18 আর 22।
18 22। দাম পড়বে কেমন?
জি, 450,
ভিডিও দেখে আসলে
50 টাকা ছাড়।
আরো 50 টাকা কমে।
জি,
আচ্ছা, এরপরে আরেকটা দেখতেছিলাম, মাইনাস প্লাসের দাম চাচ্ছেন কত?
মাইনাস প্লাস 450।
এটাও 450।
জি, 50 টাকা ছাড়।
ভিডিও দেখে আসলে 50 টাকা ছাড়, মাত্র 400 টাকায় পার স্কোয়ার ফিটে বাড়ির মেইন গেট।
জি
প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান ভাই, এগুলা টেকসই হবে তো, শক্তপোক্ত তো,
জি ভাই, ঠিক 100 গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
গ্যারান্টি আছে?
জি,
মানে জং টং ধরে আবার নষ্ট হয়ে যাবে না তো?
30-50 বছরে কিচ্ছু হবে না। এটা 2.5 7, এটা 3200, 3 7, এটা ভাই 3500।
2.5 কত যাচ্ছেন? 3 7 কত যাচ্ছেন? 3500। ভিডিও দেখে আসলে একটা ডিসকাউন্ট তো থাকবে, আরো 200 কমে।
জি, আর 200 কম, 3300।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছিলাম 2.5 7, এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা 2.5 7। জি, 3200, আর 260 টাকা ছাড়, 3000 টাকায় নতুন দরজা।
ভিডিও দেখে আসলে মানে 3000 টাকায় নতুন দরজা। পরেরটা
এটা হলো 3 বাই 6.5, 6.5, 3 বাই 6.5।
এগুলোর দাম চাচ্ছেন কত?
জি, এটা 3200 টাকা, আর 200 টাকা ছাড়, 3000 টাকায় পেলেন।
ভিডিও দেখে আসলে মানে 3000 টাকায় প্লেন দরজা, একদম নতুন নতুন।
জি, নতুন।
আচ্ছা, পাশে আরো কিছু দরজা আছে, আমরা এগুলো একটু দেখাই দেই। প্রিয় ভিউয়ার, 3 বাই 7 কত চাচ্ছেন?
এটা 3 ফিট বাই 7 ফিট। জি, এটা ভাই 3500।
3500। ভিডিও দেখে আসলে আরো 200 টাকা ছাড়।
জি, আর 200 টাকা ছাড়।
এক আবার পরেরটাও ডিজাইন, কালারে কালার, কালারে কালার।
এই যে কালারে কালার, কালারে কালার,
প্রিয় ভিউয়ার্স, একদম কালারফুল দরজা, ডিজাইন দরজা, সবই একই দামে।
কালার কালার, যে কোনো কালার। জি, ডিজাইন দরজা একই দামে, সব একই দামে,
কত পড়তেছে?
মাত্র 3200।
3200।
জি
বাহ। আর পাশেই হচ্ছে আমরা দেখতেছিলাম জানালাও আছে আপনার এখানে।
জি।
ইকবাল ভাই, আপনার এখানে তো মানে পুরাতন এবং নতুন লোহার দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল।
জি জি, সব মাল আছে ভাই।
আচ্ছা, এই যে এখানে দেখতেছিলাম পুরাতন দরজা, এগুলা কিরকম দাম চাচ্ছেন পুরাতন দরজা?
জি, এটা ভাই 6 বাই 2.5, এটা মাত্র 2500 টাকা।
2500 টাকা, 6 বাই 2.5।
জি, 2.5।
আর তারপর দেখতেছিলাম 6 বাই
তারপরে 6 বাই 7 বাই 3।
7 বাই 3 কত যাচ্ছে?
জি, 7 বাই 3 আছে, এটা মাত্র 3200।
কত যাচ্ছে? 3200। ভিডিও দেখে আসলে আরো 200 কমে।
জি, 200 টাকা ছাড়।
এগুলো হচ্ছে পুরাতন।
3.5 বাই 4, এটা মাত্র 3500,
কত? ভিডিও দেখে আসলে আরো 200 কমে।
200 টাকা ছাড়। জি,
পরেরটা একই দাম।
একই দাম।
এরপরে সাইজটা কত? এটা
এটা হলো 4 বাই 4, 4 বাই 3,
4 বাই 3 কত যাচ্ছেন?
এটার দাম হলো 3800,
ভিডিও দেখে আসলে
আরো 200 টাকা ছাড়।
আরো 200 টাকা ছাড়, 3600।
জি জি, এটা 4200,
3 বাই 4.5 এগুলো কত পড়বে? 4200। ভিডিও দেখে আসলে
আরো 200 টাকা ছাড়।
4000 টাকায়।
জি,
বাহ। এরপরে আরো বড় সাইজ দেখতেছিলাম ভাই,
এটা 4 বাই 4, 11 লিস্ট করবার, এগুলো পড়বো 4800।
এগুলো কত পড়বে? 4800 টাকা। মানে শক্তপোক্ত জানালা তো এগুলা।
জি জি, সব তৈরি মুড়া।
আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি, মিরপুর কালশী রোড 12 নম্বর, 01894073279।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।